আমার নাম আলহাজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান। আমি ঢাকায় বসবাস করি। আমি একসময় ডিপ্লোমেট জব করতাম। আমি আমার মিসেস এসেও ফেসবুকে এই হুজুরের বিভিন্ন কর্মকাণ্ড সম্বন্ধে অবহিত হয়, তার নাম্বার পাওয়া যায় এবং আমি সেখানে যোগাযোগ করি। আমার মিসেসের সমস্যা ছিল, তার কাছে বিগত এক বছর পূর্বে আসার পর আমার মিসেস সুস্থতা অর্জন করে এবং তার যে সমস্যাগুলো ছিল এগুলা বিদূরীভূত হয়। বর্তমানে আমি আসছি আরেকটা সমস্যা নিয়ে, সেটারও হুজুর ই করেছেন, চেষ্টা করেছেন এবং চিকিৎসা দিয়েছেন। আমি আশা করি ইনশাল্লাহ আমার এই সমস্যাও দূরীভূত হবে। আমি হুজুর এবং হুজুরের যে টিম আছে এদের সর্বাত্মক উন্নতি, মঙ্গল এবং তাদের স্বাস্থ্যগত দিক দিয়ে ভালো থাক সেই কামনা করি। আল্লাহ আমার এবং তার পরিবারকে হেফাজত করুন। আল্লাহ হাফেজ।
الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا.
فرد صمد عن صفة الخلق بريء،
رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا.
لا شبه ولا مثل ولا كفو لمولاه،
لا ولد ولا والد لا عم وخالا، عم وخالا.
لا ضد ولا ند ولا حد لمولاه.